মেডিসিনের মাধ্যমে মহিলাদের হায়েজ যদি বন্ধ করা হয়, ওই দিনগুলোতে নামাজ তেলাওয়াত করতে পারবে কিনা, এটা বন্ধ করা জায়েজ হবে কিনা? allah রাব্বুল আলামিন প্রত্যেকটা মানুষকে একটা ফিতরাত দিয়েছেন। স্বভাবত allah তাআলা কিছু বিষয় মানুষের মধ্যে allah তাআলা বেঁধে দিয়েছেন। হাসি, কান্না, সুখ, দুঃখকে allah রাব্বুল আলামিন আমাদের মধ্যে দিয়ে দিয়েছেন। এই সবটাই আমাদের জীবনের অংশ। তো নারী জাতির যে অসুস্থ হওয়ার allah তাআলা যে একটা পিরিয়ডের একটা টাইম দিয়েছেন, এই টাইমে অসুস্থ হওয়া এটা খুব স্বভাবপ্রসূত একটা বিষয়। কিন্তু এই টাইমটাকে আপনি ওষুধ খেয়ে নানাভাবে যদি আপনি মেডিসিন খেয়ে বন্ধ করে ফেলেন, এটা allah রাব্বুল আলামিনের সৃষ্টি বৈচিত্র্য নষ্ট করা, এটা allah তাআলা পছন্দ করেন না। হ্যাঁ, একান্ত এমন হয়েছে যে আপনি হাজ্জের সফরে গিয়েছেন, এখন উকুফ আরাফা, আরাফার ময়দানে এখন আপনাকে অবস্থান করতে হবে, ঠিক সেই সময়ে আপনি মনে করছেন যে না, যেহেতু উকুফ আরাফার মতো আমাকে অবস্থান করতে হবে, হজের সফরে আছি, তখন যেহেতু আধুনিক বিজ্ঞান অনুযায়ী মেডিসিন আবিষ্কার হয়েছে, ওই সময় আপনি মেডিসিনটা গ্রহণ করলেন। কিন্তু একান্ত প্রত্যেক মাসে যদি আপনি এই জাতীয় কোনো মেডিসিন গ্রহণ করেন, এটার কারণে আপনি চরমভাবে ক্ষতিগ্রস্ত হবেন। শুধু ক্ষতিগ্রস্ত হবেন না, শারীরিকভাবে এটা ক্যান্সারের কারণ হতে পারে। কারণ প্রাকৃতিকভাবে যেটা allah রাব্বুল আলামিন সিস্টেম করেছেন, এর বাহিরে চললেই ওইটা ক্যান্সারের কোষ আপনার শরীরে জন্ম নেওয়ার কারণ হবে। এই যে আজকে এত পরিমাণ ক্যান্সার বেড়ে গেছে, এটা তো এমনি না, নানা কারণে আমরা আমাদের শরীরের যে ফিতরাত ছিল, স্বভাবত যে স্বভাব ছিল, সেই স্বভাবকে আমরা নষ্ট করে দিয়েছি। ঘুমানোর টাইমকে আমরা নষ্ট করে ফেলেছি, খাওয়ার লিমিটেশনকে আমরা নষ্ট করে ফেলেছি, খাবারের মধ্যে নানা জাতীয় ঔষধ আমরা দিয়ে ফেলছি, শরীরকে আমরা নানা ঔষধের সাথে এমনভাবে সামঞ্জস্য করে ফেলেছি, কিছু হলেই ঔষধ খেতে হবে। সামান্য একটু জ্বর লাগতেছে তো আমাকে নাপা খেতে হবে, সামান্য একটু মাথা ব্যথা করতেছে আমাকে নাপা খেতে হবে, নাপা এক্সট্রা খাওয়া লাগবে, একটু গ্যাস গ্যাস মনে হলো একটা সেকলু খেতে হবে, একটা সেকলু মেরে দিলে বাস আমার গ্যাস শেষ হয়ে যাবে। একটু ঠান্ডা আসতেছে, আমার একটু নাক দিয়ে ঠান্ডা ঝরছে, একটু ফেকজু খেয়ে ফেলি, মোনাস খেয়ে ফেলি। অথচ আপনি যদি প্রাকৃতিক উপায়ে নিজের জীবনকে স্বাচ্ছন্দ্যের দিকে পৌঁছাতে চান, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলোকে শেফা বলেছেন, আপনি নিজে কালো জিরা খান, আপনি নিজে একটু মেথি খান, ভিজিয়ে রেখে সেটা আপনি পান করেন। এরপরে আপনি প্রতিদিন কালো জিরা মিশ্রিত একটু মধু খান। এরপরে আপনি আপনার বাসায় লং আছে, 4টা 5টা লং আপনি প্রতিদিন খান, খাওয়ার চেষ্টা করেন। এইভাবে যদি আমরা মেনটেন করার চেষ্টা করি, তবে এটা আমাদের জন্য রোগ মুক্তির কারণ হবে এবং দেখা যাবে যে এইটা একটা দীর্ঘমেয়াদী ফলাফল আমাদের জন্য বয়ে আনবে। দীর্ঘমেয়াদী আপনি সুস্থ থাকার জন্য এই কাজগুলো করতে হবে, যেটা বহির্বিশ্বের লোকেরা করে থাকে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবসময় এই বিষয়গুলো ফলো করতেন এবং অসুস্থ হলে আমরা সূরা ফালাক, সূরা নাস পড়ে ফু দিয়ে দিব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 6 মাস অসুস্থ ছিলেন। লাবিদ বিন আসাম একজন ইহুদি জাদুকর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদু করেছিল। 6 মাস নবীজি অসুস্থ ছিলেন। allah রাব্বুল আলামিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বপ্ন দেখিয়েছিলেন, সূরা ফালাক, সূরা নাস পড়ে কুয়ার নিচে লুকানো সেখান থেকে চুল বের করে এক একটা চুল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই চুলের গিটগুলো যখন খোলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা ফালাক এবং সূরা নাস পড়ার পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিপূর্ণ সুস্থ হয়েছিলেন। সুতরাং আমরা সুস্থতার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহগুলো মেনে চলার চেষ্টা করব। মহিলাদের ক্ষেত্রে আমরা ঔষধ দিয়ে allah তাআলা যেটি যেভাবে প্রাকৃতিকভাবে যেটা যেভাবে allah তাআলা সিস্টেম করেছেন, এটার বাহিরে আমরা চলার চেষ্টা করব না। হাইআতু কিবারিল উলামার ফতোয়া অনুযায়ী তারা এটি ফতোয়া দিয়েছেন। একান্ত জরুরত যদি হয়ে পড়ে তখন হয়তো দু একবারের জন্য আপনি একবারের খুব প্রয়োজন হয়েছে সেই সময় মাসিকটা বন্ধ রাখলেন, কিন্তু কন্টিনিউ প্রসেসিং যদি আপনি সেটা করেন আপনার শরীরে বড় ধরনের রোগ বাসা বাঁধবে। allah তাআলা বোঝার তৌফিক দান করুন। আলহামদুলিল্লাহ, একটি নিউজ আমরা দেখেছি যে জুয়ার যে সমস্ত অনলাইন সাইটগুলো আছে সেটাকে নিষিদ্ধ করা হচ্ছে। এটা অবশ্যই প্রশংসার দাবি রাখে। আমরা দেখেছি যে বাংলাদেশের যুব সমাজ একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে। আমি বলবো যে যুব সমাজের কাছে আমাদের প্রত্যাশা অনেক, তাদের কাছ থেকে আমরা পেয়েছিও অনেক। ইসলামের প্রত্যেকটা পর্বে পরতে পরতে যুব সমাজদেরকে দিয়ে allah তাআলা বিজয় দিয়েছেন। বাদা আল ইসলামু গরিবান ওয়া সায়াউদু গরিবান তুবা লিল গুরাবা। এই ইসলাম এসেছে, ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে ওই যে যুবকদের আত্মত্যাগ এবং কোরবানির কারণে। তো যুবকদেরকে আমরা ভালোবেসেই আজকে এই সংস্কারের পক্ষে আমি পরিষ্কারভাবে বলবো যে শুধুমাত্র আইন করে আমরা জুয়ার সাইটগুলো বন্ধ করলে চলবে না, এর সাথে সম্পৃক্ত ব্যক্তিদেরকে প্রথমে ওয়ার্নিং দিতে হবে, এরপর আইনের আওতায় আনতে হবে। যে সমস্ত টিকটকারগুলো মডেল হয়ে এগুলোর বিজ্ঞাপন করে এদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে হবে। এমনকি আমাদের দেশে বিপিএন, যে বিপিএনের মধ্য দিয়ে খারাপ খারাপ অনেক সাইডে আপনি নানাভাবে নিষিদ্ধ করলেন, পর্নোগ্রাফি নিষিদ্ধ করলেন, জুয়া নিষিদ্ধ করলেন, বিপিএন দিয়ে আবার ঢুকে সেগুলো দেখা হলো এবং সেগুলো ভিজিট করা হলো। বিপিএন দিয়ে ঢুকে এই সমস্ত জুয়ার সাইটগুলো পরিদর্শন করে আমরা আমাদের নিজেদেরকে ধ্বংস করলাম। এ জাতীয় কর্মকাণ্ড যেন হতে না পারে এজন্য বিপিএনকে আগে নিষিদ্ধ করতে হবে। যদি সরিষার ভিতরে যদি ভূত ঢুকে যায় তাহলে তো তাড়াতে পারবেন না, এজন্য আগে বিপিএনটা নিষিদ্ধ করতে হবে বাংলাদেশে। এরপরে আসেন প্রসিদ্ধ যেগুলো আছে, যেগুলো প্রসিদ্ধ আছে অন এক্সবেট, এটাকে নিষিদ্ধ করতে হবে।
যেগুলোর সাথে অনেক বেশি যুবকরা জড়িত আছে, প্লান বেট, মেগাপাড়ি, এরপরে রয়েছে পেইড বেট, এগুলোকে নিষিদ্ধ করা, ক্রিকেক্স, ব্যাট জিলি, এরপরে আছে পিন আপ, এরপরে 22 বেট, এরপর আছে মেল বেট, এরপর আছে মোস্ট বেট, এরপরে রয়েছে বাজি বেট, এরপর আছে 20 বেট, এরপরে রয়েছে ডাফা বেট, স্পিন বেট। তো এই যতগুলো আছে এই সবগুলোর বিরুদ্ধে আমাদের কথা একেবারে পরিষ্কার এবং ক্লিয়ার। এই জুয়া আজকে আমাদের যুব সমাজকে ধ্বংস করে দিচ্ছে, আপনাদের আয় ইনকামের বরকত allah উঠায় নিচ্ছে। যারাই জুয়া খেলবে দুনিয়ার জীবনে কিছু শাস্তি তাকে পেতেই হবে। এর মধ্যে একটা হচ্ছে allah তাকে ডুবিয়ে দিবেন। তো allah যাকে ডুবিয়ে দিবে, আপনি কিভাবে জীবনে প্রতিষ্ঠিত হবেন? আপনি কিভাবে মনে করতে পারেন allah আপনাকে ডুবাই দিবে, আপনি প্রতিষ্ঠিত হতে পারেন? এটা হতে পারে না। allah আপনাকে পাগল বানিয়ে দিবে, মানুষের সামনে allah আপনাকে অপমানিত, অপদস্থ, লাঞ্ছিত করবে। সবার জন্য কাজটা সহজ, যারা জুয়া খেলবে allah তাআলা তাদের জন্য কঠিন বানায় দিবে। সহজ কাজ তাদের জন্য কঠিন হয়ে যাবে। দুনিয়া অনেক বিস্তৃত, কিন্তু যারা জুয়া খেলবে, এই অবৈধ পথে টাকা ইনকাম করবে, তাদের জন্য দুনিয়াটাকে allah সংকীর্ণ বানায় দিবে। এরপর allah রাব্বুল আলামিন যারা জুয়ার সাথে জড়িত থাকবে, allah রাব্বুল আলামিনের বিরুদ্ধে আপনি কেমন যেন যুদ্ধ ঘোষণা করলেন, হারবুন দিদ্দিল্লাহি আজ্জা ওয়াজাল, allah র বিরুদ্ধে যদি আপনি যুদ্ধ ঘোষণা করেন, এই যুদ্ধের ভিতরে আপনি বিজয়ী হতে পারবেন না। এজন্য আমরা এই বিষয়ে খুব সজাগ দৃষ্টি রাখি, সচেতন থাকি এবং সুচিন্তিতভাবে কিভাবে এটাকে পরিষ্কারভাবে নিষিদ্ধ করা যায় এই বিষয়ে আমরা খেয়াল রাখি। আগে আমরা দেখেছি সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে পর্নোগ্রাফি বন্ধ করা হবে। আমি বলবো কাহাফ গার্ড নামে একটা গুগল প্লে স্টোরে গিয়ে আপনারা যদি সার্চ করে নেন কাহাফ গার্ড, এটা আপনাকে সূরায়ে কাহাফের মতো আপনাকে সংরক্ষিত রাখার জন্যে, সূরায়ে কাহাফ যেমন দাজ্জালের ফিতনা থেকে সংরক্ষিত রাখবে, এই কাহাফ গার্ড নামে যে সাইটটি আছে অথবা যে সফটওয়্যারটি আছে, এটা যদি আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেন, লক্ষ লক্ষ 10 লক্ষের বেশি বিভিন্ন পর্নো সাইটগুলোকে তারা বন্ধ করে রেখেছে। কোনোভাবেই যদি আপনি কাহাফ গার্ডকে ইনস্টল করেন তাহলে কোনোভাবেই আপনি সে সমস্ত সাইটে ঢুকতে পারবেন না, আপনাকে গার্ড দিয়ে রাখবে। তো এইরকম একটা শক্তিশালী আলহামদুলিল্লাহ কাহাফ গার্ডের মতো আমাদের এই ভাইদেরকে বললে তারা কিন্তু তৈরি করে দিবে। জুয়ার যত সাইটগুলো আছে এগুলো নিষিদ্ধ করার পাশাপাশি একেবারে বন্ধ করে দিতে হবে এবং এগুলোতে যারা মডেল হয়েছে তাদেরকে প্রথমে ওয়ার্নিং দিতে হবে, সামনে যেন কোনোভাবেই তারা এ জাতীয় বিজ্ঞাপনে মডেল না হয়। বিজ্ঞাপন যারা চালাচ্ছে তাদেরকে ওয়ার্নিং দিতে হবে। সর্বশেষ চূড়ান্তভাবে এগুলোতে যারা টাকা লাগিয়েছে ওয়ার্নিং দিয়ে সতর্ক করে তাদেরকে নিষিদ্ধ করে দিতে হবে। আমাদের দেশটাকে যদি আমরা সঠিকভাবে we want justice এই আদলে যদি সাজাতে চাই, তাহলে সময় এখনই সংস্কারের। allah আমাদেরকে তৌফিক দান করুক।